চ্যাম্পিয়ন্স লীগের ফাইনালে মাঠে নামতে চলেছে লাউতারো মার্টিনেজ। এবার শক্তিশালী পিএসজির বিপক্ষে উয়েফা চ্যাম্পিয়ন্স লীগের ফাইনাল খেলতে মাঠে নামতে চলেছে লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লীগের ফাইনাল যেটা দেখতে মুখিয়ে আছে বিশ্বের কোটি কোটি ভক্ত সমর্থক, কেননা ক্লাব ফুটবলের সবচেয়ে প্রতিযোগিতামূলক এবং হাই ভোল্টেজ টুর্নামেন্ট হলো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। ইতিমধ্যে দেখতে দেখতে শেষ হয়ে গেছে গ্রুপ পর্ব এবং নকআউট পর্বের সকল ম্যাচগুলো, বাকি আছে শুধু ফাইনাল। এবার ফাইনালে মুখোমুখি হচ্ছে লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান এবং শক্তিশালী পিএসজি। কবে এবং কখন ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং মোবাইলে কিভাবে লাইভ দেখবেন বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বার্সেলোনাকে অ্যাগ্রিগেটেড ছয় সাত গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে লাউতারোদের ইন্টার মিলান। অন্যদিকে আর্সেনালকে পরাজিত করে ফাইনালে উঠেছে শক্তিশালী পিএসজি। এবার ফাইনালে মুখোমুখি হবে এই দুই দল। ইউরোপের সেরা এই দুই দল বর্তমানে আছে দুর্দান্ত ছন্দে। ফাইনালে আরও একটি রোমাঞ্চকর ম্যাচ দেখার অপেক্ষায় ভক্ত সমর্থকেরা, কেননা ইন্টার মিলানে বর্তমানে রয়েছে Calhanoglu, Barella, Lautaro Martinez, Yann Sommer, ডিমার্কোর মতো প্রতিভাবান ফুটবলাররা। অন্যদিকে পিএসজিতেও আছে ডুয়ে, ওসমান দেমবেলের মতো তারকারা, সাথে আছেন খেভিচা কাভারাৎসখেলিয়ারাও। সেই সাথে দুর্দান্ত একটি ম্যাচ উপভোগ করার অপেক্ষায় ভক্ত সমর্থকেরা। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কবে অনুষ্ঠিত হতে চলেছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই ফাইনাল ম্যাচটি। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে মে মাসের একত্রিশ তারিখ বাংলাদেশ সময় রাত একটায়, অর্থাৎ একত্রিশে মে বাংলাদেশ সময় রাত একটা। তখন হয়ে যাবে জুনের এক তারিখ রাত একটায় ইন্টার মিলান এবং পিএসজি ফাইনালে মুখোমুখি হবে জার্মানির বায়ার্ন মিউনিখে। আর ফাইনাল ম্যাচটি আপনারা মোবাইলের মাধ্যমে লাইভ দেখতে পারবেন স্পোর্টসিফাই অ্যাপসের মাধ্যমে। গুগল ক্রোম থেকে স্পোর্টসিফাই অ্যাপ ডাউনলোড করে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, এই ম্যাচটি কে জিতবে এটা চিন্তা করলে প্রথমেই আসে বর্তমানে দুই দলের পারফরমেন্সের কথা। বর্তমানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এবং নিজেদের ঘরোয়া লিগ সব দিকেই দুই দলের রয়েছে দুর্দান্ত ছন্দে। লাউতারো মার্টিনেজ, চালহানোগলুরা আছে ইন্টারের হয়ে দুর্দান্ত ছন্দে। অন্যদিকে পিএসজিতেও ফর্মে আছে উসমান দেমবেলে, কাভারাৎসখেলিয়ার মতো তারকারা। তাই ম্যাচটি ফিফটি ফিফটি বলা যায়। দর্শক, আপনার মধ্যে কে চ্যাম্পিয়ন হবে এবারের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, পিএসজি নাকি ইন্টার মিলান? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।